দেখো এবার রুট ফাইভ, রুট ফাইভটার জন্য আমাদের একই পদ্ধতি অবলম্বন করতে হবে। আমাদের এখানে একটা রেখা টানা হলো, আর এদিকে জিরো বা ও বিন্দুতে আমাদের এখানে লম্ব টানতে হবে, সেটা চাঁদার সাহায্যে আমরা লম্ব টেনে নিচ্ছি। এবারে আমরা যে কোনো ইউনিটের মান করে একটা কেটে নিচ্ছি, এক, লম্বতে কেটে নিচ্ছি দুই, আর এইদিকে এক, দুই, তিন। বেশি লাগবে না, কারণ আমাদের রুট ফাইভটা দুইয়ের থেকে বড় হয়। আমরা যদি এখানে তিন নিয়ে নিচ্ছি, আর এখানে দুইয়ের থেকে এই মাপটা এখান থেকে কেটে নিচ্ছি, এটা তিন। তাহলে আমরা যদি এখানে এটা যোগ করে দিচ্ছি, এইটা হয়ে গেল রুট ফাইভ। এই রুট ফাইভ স্থাপন হয়ে গেল এই জায়গাতে, কারণ আমরা যদি A B C D E, তাহলে আমাদের এইটা এখানে এফ হয়ে গেল রুট ফাইভ প্রতিস্থাপন হয়ে গেল এফ বিন্দুতে। কারণটা কি সেটা দেখো, তাহলে ও ই এফ ত্রিভুজের মধ্যে আমরা লিখতে পারি O F square plus O E square equal to হচ্ছে E F square, E F square. তাহলে এইটা তিন, তাহলে O F square equal to হচ্ছে E F square minus O E square, সেটা ইকুয়াল টু কত? ও ই স্কোয়ার মানে হচ্ছে এই ই এফ স্কোয়ার, সরি এটা ই এফ স্কোয়ার, ই এফ স্কোয়ার। তাহলে এটা হবে three square minus O E square মানে হচ্ছে টু স্কোয়ার, তাহলে এটা হবে nine minus four equal to five. সুতরাং O F equal to root five. তাহলে আমাদের এই যে ও এফটা রুট ফাইভ স্থাপন করা, অর্থাৎ রুট ফাইভকে আমরা সংখ্যা রেখায় স্থাপন করে দিলাম। এবারে আমরা রুট সিক্স স্থাপন করব সংখ্যা রেখায়। তো আমাদের এই একটা সংখ্যার থেকে আমরা এখানে ও বিন্দুতে লম্ব টেনে নিচ্ছি। প্রথমেই লম্ব একবার টানলেই হবে, মানে বারবার টানতে হবে না এই পদ্ধতিতে। লম্ব টেনে নিলাম। তো এইদিকে এইবার এক ইউনিট করে আমরা কেটে নিচ্ছি এক এক করে। এক, দুই, তিন, চার। তাহলে এইবার নাম দিয়ে দিচ্ছি এ, বি, সি, ডি, এইখানে নাম দিচ্ছি ই, এটা মাইনাস ওয়ান এদিক দিয়ে। তা মাইনাস ওয়ান হলে এটা লেন্থটা কিন্তু ওয়ানই থাকছে। তা আমরা এবার এইখান থেকে দুই ইউনিট কেটে নিচ্ছি, এই দুই ইউনিট দুই ইউনিট কেটে নিচ্ছি এখান থেকে। তাহলে এটার নাম দিচ্ছি আমরা ই এফ এফ। তাহলে এফটা কেটে নিলে তাহলে এটা দুই, ই এফটা দুই, দুই, এটা এক, এক, দুই, তিন, চার। তাহলে দেখো এখানে তারপরে আমরা এখানে তাহলে ও এফ স্কোয়ার কত, O F square plus O E square equal to হচ্ছে ই এফ স্কোয়ার।
E F square. তাহলে ও এফ স্কোয়ার হবে E F square minus O E square সমান two square minus one square, তাহলে ফোর মাইনাস ওয়ান থ্রি, তাহলে ও এফ হলো রুট থ্রি। তাহলে দেখো এইটা তাহলে রুট থ্রি হয়ে গেল এটা না, তাহলে ও এফটা হলো রুট থ্রি। এবার এফ থেকে আমরা তিন একক কেটে নিচ্ছি, এই যে ও এফ থেকে আমরা তিন একক এখান থেকে কেটে নিলাম। তাহলে এটা যদি আমরা এইচ নাম দিই, এটাকে এইচ নাম দিলাম, তাহলে এইটাই হয়ে যাবে রুট ওভার সিক্স স্থাপন, রুট ওভার সিক্স স্থাপন হয়ে গেল। কারণটা কি, এবার তার প্রমাণ আমাদের দিতে হবে যে এটা কেন রুট সিক্স হলো। এটা আমাদের থ্রি। দেখো আমাদের তাহলে এইখানে এই যে O H O H square plus O F square equal to হচ্ছে এফ এইচ স্কোয়ার, তাহলে O H square equal to হচ্ছে F H square minus O F square, সেটা equal to three square minus root three square, কারণ আমরা এটাকে তখন রুট থ্রি করে নিয়েছি অলরেডি। তাহলে এটা কত হলো, নাইন মাইনাস থ্রি, তাহলে এটা six. Therefore O H equal to হচ্ছে রুট সিক্স। তাহলে দেখো আমাদের ছবিতে তাহলে এই যে রুট সিক্সটা ও এইচটা হলো রুট সিক্স, এই পজিশনটা হলো সংখ্যা রেখায় স্থাপন করে দিলাম আমরা রুট ওভার সিক্স।